গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আন্তরিক সুক্রিয়া জানাচ্ছি এবং অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি আমরা যে দেশবাসী প্রত্যাশা নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন নির্বাচনের ফলাফলে তার পূর্ণ প্রতিফলন হোক কিংবা না হোক আমরা সেই দেশবাসীকে কথা দিচ্ছি নির্বাচনের আগে যত কথা আমরা আপনাদেরকে বলেছি একটা বিরোধী দল হিসাবে আমাদের নিজের অবস্থান থেকে তার যতটুকু সর্বোচ্চ পালন করা সম্ভব বাস্তবায়ন করা সম্ভব আমরা সেই ব্যাপারে ইনশাআল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ আমরা তা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন সেই ক্ষেত্রে আমরা প্রিয় সহযোগিতা কামনা করি দেশবাসী আপনারা ছিলেন আমাদের পাশে আমরা আছি আপনাদের পাশে আমরা আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না সুদিনে দুর্দিনে যাই এসুক আমরা দেশবাসীর সাথে থাকবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সহায় হন এবং আগামীকাল থেকে যে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে এটা দেশের জন্য কল্যাণ বয়ে আনুক নতুন দ্বারা সুস্থ রাজনীতির বিকাশ ঘটুক এবং মানুষের জীবনে শান্তি এবং নিরাপত্তা ফিরে আসুক আমাদের যুবকদের প্রত্যাশা পূরণ হোক তাদের হাতে হাতে কাজ তুলে দেওয়ার জন্য রাষ্ট্র যেন পদক্ষেপ নেয় সেই পদক্ষেপের আমরাও গর্বিত অংশীদার হতে চাই আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ধ্বংস হয়ে গিয়েছে এগুলাকে ফিরিয়ে আনতে হলে অবশ্যই দায়িত্ব বেশি সরকারি দলের তাদেরকে রাখতে হবে তারা যদি মূল ভূমিকা রাখেন তাহলে রাষ্ট্রের যে অঙ্গগুলো বিকল হয়ে পড়েছে সেগুলাকে সচল করা সম্ভব বলে আমরা মনে করি বিচার বিভাগ থেকে শুরু করে সর্বত্র ভয়াবহ বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছে এই জায়গাগুলোকে অবশ্যই পরিচ্ছন্ন করতে হবে আমরা দায়িত্বশীল বিরোধী দল হিসাবে আমরা জনগণের সাথেই থাকবো ইনশাল্লাহ জনস্বার্থ সংরক্ষণ দেশের স্বার্থ সংরক্ষণ হবে আমাদের মূল দায়িত্ব এদিকে আমরা সজাগ দৃষ্টি রেখে জাতির পাশে থেকে আমরা দায়িত্ব পালন করব সংসদে একটি কার্যকর এবং গঠনমূলক বিরোধী দল হিসাবে দুনিয়ার সভ্য দেশগুলা যেভাবে দায়িত্ব পালন করে আমরা সেই কালচারটা সেই সংস্কৃতিটা সংসদে আমরা দেখতে চাই সংসদের অঙ্গ একটা সরকারি দল আর একটা থাকবে বিরোধী দল এটাই স্বাভাবিক বিরোধী দল যেন তার ন্যায্য অধিকার সংসদে কথা বলার অধিকার পায় সেটা আমরা আশা কর বর্তমান সরকারের দায়িত্ব যারাই নেবেন দায়িত্ব নেওয়ার পরে আমরা আমাদের দিক থেকে নৈতিক দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ আমরা তাদেরকে আশ্বস্ত করব দেশ এবং জাতির স্বার্থে আপনাদের পাশে আছি আমরা হাতে হাত রেখে কাজ করব করবো বিঘ্নিত হলে আমরা আমাদের দায়িত্ব পালন করব এই পাহাড় মধ্য দিয়ে একটা জাতিকে আমরা কাঙ্ক্ষিত গণতন্ত্রের রাস্তায় উঠাতে পারবো বলে আমরা আশাবাদী থাকতে চাই এবং আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি করা সামাজিক সৌন্দর্য বিধান করা মানুষের অধিকার সংরক্ষণ করা জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করা এবং জনগণ যে বিভিন্ন সিন্ডিকেটের কবলে পড়ে অতিষ্ঠ সেগুলা থেকে বের করে আমরা আনতে পারব যদি সরকারি দল আন্তরিকতার সাথে উদ্যোগ গ্রহণ করেন এবং আমরা সেই ক্ষেত্রে সহযোগিতা করব আমরা আশ্বাস দিচ্ছি এই সার্বিক বিশৃঙ্খলা থেকে জাতিকে বের করে আনা এবং জুলাই যে আকাঙ্ক্ষা জুলাই আকাঙ্ক্ষার প্রেক্ষাপটে আমরা আমাদের দায়িত্ব পালন করব আমরা অতীতেও বারবার জুলাই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছি জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকে আরেকবার জাতীয় সংসদের কার্যক্রম ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু হওয়ার কথা আমরা আরেকবার তাদেরকে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি এবং যারা চলে গেছেন আল্লাহর দরবারে তাদের জন্য কামনা করছি আর যারা আহত হয়ে বেঁচে আছেন মহান মাহুদের দরবারে মহান রবের দরবারে তাদের জন্য সুস্থতা কামনা করছি পুরো জাতি কার্যত জুলাইয়ে যুদ্ধ করেছে জাতির এই অবদানকে স্মরণ রেখে যদি সংসদ পরিচালিত হয় আমরা বিশ্বাস করি এই সংসদ জনগণের প্রত্যাশা পূরণে সক্ষম হবে ইনশাল্লাহ কিন্তু যদি জুলাই আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই তাহলে এই জাতির ভাগ্যে বারবার জুলাই ফিরে আসতে পারে আমরা এটা চাই না আমরা চাই যে জুলাই যে কারণে ফিরে এসেছে এই কারণটা যেন আর দ্বিতীয়বার তৈরি না হয় আমরা এখন যে দেশটা স্বাধীন দেশটা আল্লাহর এটি একসময় পাকিস্তানের অংশ ছিল সাতচল্লিশে যারা যুদ্ধ করে সংগ্রাম করে পাকিস্তান তৈরি করেছিলেন তারা অনেক ভালো কথা বলেছিলেন কিন্তু সেই ভালো কথার প্রতিফলন জনগণ দেখেনি তারপরেও সাতচল্লিশটা পূর্ব পাকিস্তান ছিল এটাই বর্তমান বাংলাদেশের সীমানা ওই সীমানা নিয়েই আমরা চলছি কাজে এটা ভীত রচনা হয়েছে সাতচল্লিশ সভা সাতচল্লিশের যারা সংগ্রামী ছিলেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তারা তাদের দায়িত্বটা নিঃশ্বাস সাথে পালন না করার কারণে পরবর্তী পর্যায়ে যে বৈষম্য তৈরি হয়েছিল এর বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ তারা ফুসে উঠেছিল সত্তরের নির্বাচনে তার প্রতিফলন হয়েছিল এই নির্বাচন অনুযায়ী সত্তর সালে ক্ষমতা হস্তান্তরের কথা ছিল শান্তিপূর্ণভাবে সেটি না হওয়ার কারণেই মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে এবং সেই মুক্তিযুদ্ধে অসংখ্য জীবন চলে গিয়েছে অসংখ্য মানুষ আহত পঙ্গু হয়েছেন যারা অংশগ্রহণ করে যুদ্ধ করেছেন যারা চলে গেছেন এবং যারা আহত হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি সম্মানিত বন্ধুগণ ইতিহাসের ধারাবাহিকতায় আজ ছাব্বিশ সালের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে অতীতে এদেশে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কোনো পরিবেশ তৈরি হয়নি আমরা আশা করি যে আমাদের সমবেত প্রচেষ্টা সরকারি দল বিরোধী দল মিলে আমরা যদি দায়িত্বশীল আচরণ করি জাতির প্রতি যদি আমরা দায়বদ্ধতা নিয়ে কাজ করি তাহলে গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক রূপ পাবে ইনশাআল্লাহ এর কোনো বিকল্প আপাতত নেই আমাদেরকে সেদিকেই ফিরে যেতে হবে তবে হ্যাঁ এই পরিবেশ ফিরিয়ে আনা খুব সহজ বিষয় নয় অনেক চ্যালেঞ্জ আছে সামনে আমরা বুঝি চ্যালেঞ্জ যাই থাকুক আমরা মনে করি এটা অর্জনযোগ্য যদি আমাদের আন্তরিকতা উভয়ের থাকে তাহলে আমরা পারবো ইনশাল্লাহ তা আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে গোটা দেশবাসী যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন বিশেষ করে আমাদের পাশে দাঁড়িয়ে যারা সমর্থন শক্তি জুগিয়েছেন এবং যারা আমাদেরকে গুড় দিয়ে কৃতজ্ঞ করেছেন আমরা তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আন্তরিক সুক্রিয়া জানাচ্ছি এবং অভিনন্দন এবংবারক জানাচ্ছি আমরা দেশবাসী প্রত্যাশা নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন নির্বাচনের ফলাফলে তার পূর্ণ প্রতিফলন হোক কিংবা না হোক আমরা সেই দেশবাসীকে কথা দিচ্ছি নির্বাচনের আগে যত কথা আমরা আপনাদেরকে বলেছি একটা বিরোধী দল হিসাবে আমাদের নিজের অবস্থান থেকে তার যতটুকু সর্বোচ্চ পালন করা সম্ভব বাস্তবায়ন করা সম্ভব আমরা সেই ব্যাপারে ইনশাল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ আমরা তা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন সেই ক্ষেত্রে আমরা প্রিয় দেশবাসীরও সহযোগিতা কামনা করি দেশবাসী আপনারা ছিলেন আমাদের পাশে আমরা আছি আপনাদের পাশে আমরা আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না সৌদিনে দুর্দিনে যাই এসুক আমরা দেশবাসীর সাথে থাকবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সহায় হন এবং আগামীকাল থেকে যে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে এটা দেশের জন্য কল্যাণ ভয়ানক নতুন দ্বারা সুস্থ রাজনীতির বিকাশ ঘটুক এবং মানুষের জীবনে শান্তি এবং নিরাপত্তা ফিরে আসুক আমাদের যুবকদের প্রত্যাশা পূরণ হোক তাদের হাতে হাতে কাজ তুলে দেওয়ার জন্য রাষ্ট্র যেন পদক্ষেপ নেয় সেই পদক্ষেপের আমরাও গর্বিত অংশীদার হতে চাই আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ